যে তিনি তৃণমূলের দুর্নীতি, শাহজাহান, সন্দেশখালি এসবগুলো বলছেন আসলে সমস্যার জন্য নয়, সমাধানের জন্য নয়, ব্যবস্থা গ্রহণের জন্য নয়, ভোটের জন্য। তৃণমূল চোট দিলে ভোট দিন, তৃণমূল চোট দিলে কাকে ভোট দেবে? বিজেপিকে। আর মানুষ বলছে তৃণমূলকে চোট দিতে হবে বলে বিজেপিকে তো ভোট দিলাম, দেবার পর বরঞ্চ দেখা গেল সেই বিজেপি আবার তৃণমূলে চলে গেল, সেই তৃণমূলের চোট যারা করেছে তারা আবার বিজেপিতে চলে আসলো। ওই সবই হয়েছে প্রধানমন্ত্রী এবং তার নেতাদের বদান্যতায়। তৃণমূল বিজেপি খুব ফারাক কিছু নেই। তৃণমূল চোট দিলে বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলকে সাহায্য করা, তৃণমূল চোট দিলে তৃণমূল বিজেপি তার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াতে চায়, বামপন্থার বিকল্প নেই।
শুনলা, সন্দেশখালি কাণ্ডে আবার আয়েশা বিবির পর আরেকজন আইএসএফ এর
এটা এগিয়ে দিয়ে দেবো তো সুবিধা হবে, সাইডে পড়ে গেছে।
ঠিক আছে। সন্দেশখালি কাণ্ডে আরও এক আইএসএফ নেত্রীকে অ্যারেস্ট করা হলো, জুবি সাহা বলে একজনকে, নিউটাউনের ফ্ল্যাট থেকে। এর আগেও আয়েশা বিবি বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল, আপনি যার কথা বলে নিরাপদ সর্দার, সে সন্দেশখালী অশান্তিতে প্ররোচনা দেওয়ার অভিযোগ। অথচ এই সমস্ত যে সমস্ত মামলায় এর আগে নিরাপদ সর্দার আয়েশা বিবিদের অ্যারেস্ট করা হয়েছিল তারা জামিন পেয়ে গেছে। এই যে একের পর এক, হ্যাঁ, অশান্তি অশান্তি বা উস্কানির অভিযোগে অ্যারেস্ট করেছে, কি বলবেন?
সেই মামলাতেই জুবিকে ধরেছে। দেখুন, সন্দেশখালি ঘটনাবলিতে কার্যত রাজ্য সরকার ধরা পড়ে গেছে যে ভয়াবহতা পশ্চিমবাংলায় কীরকম। এবং আমি আপনাদের বলতে পারি রাজ্যের জায়গায় জায়গায় সন্দেশখালি আছে। সন্দেশখালিতে বিস্ফোরণ ঘটেছে, সবাই টের পেয়ে গেছেন, জায়গায় জায়গায় সন্দেশখালি আছে। বেআইনি সম্পদ লুট, খুশি মতন চলা, মানুষকে প্রজা বলে ভাবা, মানুষকে প্রজার মতন করে ব্যবহার করা, নাগরিক না, এর বিরুদ্ধে লড়াই তো চলবেই। এবং সেই লড়াইয়ের কারণে নিরাপদ সর্দার গ্রেপ্তার হয়েছে, মিনাখাতে আয়েশা বিবি সম্ভবত নাম, তিনি গ্রেপ্তার হয়েছেন, আজকে জুবি সাহা বলে বোধহয় নাম, তিনি গ্রেপ্তার হয়েছেন। নিরাপদ সর্দাররা লড়তে জানে, সন্দেশখালির মানুষ সন্দেশখালির মাটিতে থেকে লড়ছে এবং লড়াইটা অপরাধের বিরুদ্ধে, লুঠের বিরুদ্ধে সার্বিক লড়াই, এ লড়াই চলবেই।
বারবার পুলিশের মুখ পুড়ছে গিয়ে আদালতের সামনে, এই যে মুখ পোড়া, তারপরে কিন্তু পুলিশের কিন্তু অবস্থার পরিবর্তন হচ্ছে না, ভূমিকার কোনো পরিবর্তন নেই।
আদালতে গিয়ে তো রোজ পুলিশ থাপ্পড় খাচ্ছে, রোজ থাপ্পড় খাচ্ছে, অপরাধ করছে, অন্যায় করছে, বেআইনি কাজ করছে, তারপর ভুল কখনো কখনো স্বীকার করছে, আবার সে একই ভুল করছে। আরে শাহজাহানকে জামা কাপড় পরিয়ে ভালো করে সাজিয়ে গুজিয়ে জামাই আদর করে বাবা গাড়িতে উঠে বসো একটু নিয়ে যাবো কোর্টে, এই তো করলো কার্যত, না বোঝার কি আছে? প্রত্যেক দিন কোর্টের কাছে থাপ্পড় খাচ্ছে, তারপরেও তৃণমূলের দালালি করতে গিয়ে গোটা পুলিশ, কমিউনিটি, তাকে বেইজ্জতি করছে। কার্যত উর্দির দাম থাকছে না, এমনভাবে তৃণমূল চলছে, এমনভাবে পুলিশের আধিকারিকরা চলছে, উর্দিরও দাম নেই, আর পুলিশ কর্মীরাও তারা কার্যত গঞ্জনার শিকার হচ্ছেন মানুষের কাছে। তৃণমূল এবং পুলিশের আধিকারিকরা এর জন্য দায়ী।
তৃণমূলের রাজনৈতিক পথ ছাড়লেন কুণাল ঘোষ, মুখপাত্র এবং সাধারণ সম্পাদক এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি জানালেন।
আমি জানি না, কুণাল ঘোষ শুনছি নাকি এক্স।